আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে সময়ের সাথে সাথে কিছু জনপ্রিয় বাংলাদেশি টিকটক মডেল ও সেলিব্রিটিদের চেহারায় বড়সড় পরিবর্তন এসেছে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা তুলনা করব তাদের পুরনো এবং বর্তমান ভিডিও আর বুঝে নেওয়ার চেষ্টা করব ওজন তাদের চেহারার উপর, তাদের লুকের উপর কতটুকু প্রভাব বিস্তার করছে। প্রথমেই কথা বলা যাক প্রীতি চৌধুরীকে নিয়ে। তিনি যখন তার যাত্রা টিকটকে শুরু করেন তখন তাকে দেখতে একেবারে সায়ন্তিকার মতো লাগতো। Zero figure, nice dancing skill, পাশাপাশি তার কিউট ফেস দর্শকদের এতটাই পছন্দ হয়েছিল যে তখন তার ছাড়া প্রতিটা ভিডিওই ট্রেন্ডিংয়ে থাকতো এবং সবাই তাকে পছন্দ করত। তার এই বিশাল ফলোয়ারের ম্যাক্সিমামই তার চিকন থাকাকালীন সময়েই যুক্ত হয়েছিল। আর এখন তার পিক দেখলে যে কেউই ভয় পেয়ে যাবে। আমি জানি আপনি আমাকে বলছেন আমি অন্য কারো ছবি বা ভিডিও দেখাচ্ছি, কিন্তু না, এই সেই মেয়ে যার ভিডিও আপনারা একটু আগে দেখেছেন। এটাই বাস্তবতা। সে যে এখন কি খেয়ে এরকম মোটা হয়েছে এত অল্প সময় আমার জানা নেই, তবে যাই করেছে আমার মতে একদমই ভালো হয়নি। তার আগের লুক তার এখনকার লুক থেকে একশো ভাগ ভালো ছিল। এবার আসা যাক আরোহী মিমের দিকে। কেরিয়ারের শুরুতে আরোহী মিম অনেক হ্যাংলা ছিল এবং এজন্য তাকে নানান ট্রলের শিকারও হতে হয়েছিল। তবে সময়ের সাথে সাথে তিনি ওয়েট গেইন করতে থাকেন এবং নিজেকে একটা পারফেক্ট শেপে নিয়ে আসেন। একে তো কিউট চেহারা, তার উপরে পারফেক্ট বডি শেপ, তাকে দেখতে আকাশের চাঁদের চেয়েও সুন্দর লাগতো। কিন্তু রিসেন্টলি খেয়াল করা যাচ্ছে তিনি ধীরে ধীরে একটু বেশি ওয়েট গেইন করে ফেলছেন, যা তার চেহারার সাথে মোটেও সামঞ্জস্যপূর্ণ নয়। তবে এখনও সময় চলে যায়নি, তিনি প্রীতির মতো এতটাও মোটা হয়ে যাননি। নিয়মিত এক্সারসাইজ আর খাবার দাবার একটু নজর দিলে অবশ্যই তিনি তার আগের শেপে পারফেক্ট ফর্মে ফিরে আসতে পারবেন।